আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আযানের প্রথম শব্দ হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। যেতে যেতে লাস্টে কি? লা ইলাহা ইল্লাল্লাহ। ওই বলছি হাতের ভূমিকা ঠিক আছে, ঠিক চলো। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ শেষেও আল্লাহ, শুরুতেও শুরু হইল, আযান শুরু হইল আল্লাহ শব্দ দিয়া। এই যুবকরা কি শব্দ দিয়া শেষ হইল? কি শব্দ দিয়া? আল্লাহ বুঝাইতে চান পৃথিবীর মানুষেরা রে, আল্লাহ শব্দ দিয়ে আজান শুরু হয়ে গেছে, আজান শব্দ দিয়ে শেষ হয়ে গেছে। কেন গো? আল্লাহ শব্দটা আল্লাহর সত্তাগত জাতি নাম। আল্লাহ তাআলা নিজের পরিচয় তুলে ধরেন রে বান্দা, ও বান্দা, রুহের জগতে আমার পরিচয়টা লাভ করেছো। পৃথিবীর জগতে সর্বপ্রথম আমি আল্লাহ তাআলার পরিচয় আর সত্তার পরিচয়টা লাভ করবে রে বান্দা। আমি আল্লাহ, জোরে বলেন আল্লাহ, জোরে বলেন না, মোহাব্বত আর ভালোবাসা নিয়ে উচ্চ আওয়াজে বলেন আল্লাহ, আল্লাহ। আল্লাহ শব্দের পরিচয় পাইলাম। আল্লাহ তাআলা তার সত্তাগত পরিচয় তুলে ধরলেন। আল্লাহ তাআলা জানা দেন, এই বান্দা, আমি তো আমি, আমি ছাড়া আর কিছু যা আছে সব তো ফানি, সব শেষ, সব শেষ হয়ে যাবে, খতম হয়ে যাবে। আল্লাহ তাআলা সূরা রহমান জানা দেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান, পৃথিবীতে যা কিছু আছে সব হয়ে যাবে, ফান সব শেষ হয়ে যাবে, শুধুমাত্র আমি থাকবো, আমি আর আমি, আমি। শুধু কে থাকবে?
আল্লাহ কয়, এই জন্য আজানের ভিতরে শুরু হয়েছে আল্লাহ দিয়ে শেষ হয়েছে আল্লাহ। কয় একটু ঈমান আনতে হতো, এখন দুনিয়া একটু বিশ্বাস করতে হবে, একটু আগাইতে হবে। কি এই জন্য আজানের শব্দগুলো ফিট করছে কিভাবে, চিন্তার গবেষণা করে দেখলে দেখা যায় আল্লাহ পাকের পক্ষ থেকে এটা এলহাম হয়ে গেছে সাহাবাদের মাঝে, আর আজানটা প্রকাশিত হয়ে গেছে। আমার ভাইরা, এরপরে শব্দটা কি আমার সাথে বলতে পারবেন না? কি শব্দ? আমি বলি,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মানে কি? আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো, জোরে বলেন, আমি সাক্ষ্য দিচ্ছি। এটা কি হয়ে গেল? ঈমান হয়ে গেল। কি হয়ে গেল? ঈমানটা কি কমপ্লিট হয়েছে নাকি আনকমপ্লিট? কমপ্লিট হয় নাই, আনকমপ্লিট। আল্লাহ বলেন আমার উপরে ঈমান আনলে, শুধু আমার উপরে ঈমান আনলেই চলবে না, এর উপরে প্যাকেটের উপরে কি রাখতে হবে? একটা এই প্যাকেটের উপরে লেখা থাকে না ফ্যাক্টরি নাম, made in Japan, made in Bangladesh, made in America লেখা থাকে না? ফ্যাক্টরির উপরে মেড ইন মদিনা লেখা থাকে মালের উপরে। এখন তুমি যে ফ্যাক্টরি কোন গোডাউনে? এখন আমাদের ঈমান হইল আল্লাহর উপরে, আল্লাহ ছাড়া কোন মাবুদ, ধরেন আল্লাহ ছাড়া কোন মাবুদ বিশ্বাস করলাম। আল্লাহ কয় সাথে আর একটা লাগাইতো, সিগনেচার লাগবে। এবার দেখেন আজানের মধ্যে কি সুন্দর করে ফিট করে দিছে,
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত বান্দা ও রাসূল। এখন কমপ্লিট হয়ে গেল ঈমান। কি হয়ে গেল? আল্লাহ কয় কমপ্লিট হইতে হবে তো। ইউমিনুনা বিল গায়ব, না দেখে বিশ্বাস করছেন। আল্লাহরে দেখছেন? দেখছেন? এখন বিশ্বাস তো কেটে ফেলছি, ঈমান হয়ে গেল। আল্লাহ পাক বলেন ঈমান আনলে কিছু দায়িত্ব আছে। ঈমানের পরে প্রথম নাম্বার দায়িত্ব কি? আল্লাহ তাআলার পক্ষ থেকে মেসেজ জানা যায়,
হাইয়া আলাস সালাহ।
অর্থ কি? ইতি সালা, আসো নামাজের দিকে, আসো নামাজের দিকে। এখন আল্লাহ জিজ্ঞেস করেন, আল্লাহ নামাজ পড়লে কি হবে? নামাজের যে দায়িত্ব দিলেন, নামাজটা পড়লে কি হবে? আজানের মধ্যে শিখাইয়া দেওয়া হলো নামাজ পড়লে যে কি হবে। এই এগুলো বহু সমস্যা। আমি তো মাহফিল আমার মতো করব, অন্য 10 বক্তা থেকে আমি ভিন্ন, কথা বললে আমি সাবধান করব। বহুত সমস্যা, এগুলো আমি বন্ধ করবো, সে যে হোক। বাচ্চার তো বলছে তোমরা কথা বলবো। কি বলতেছিলাম? নামাজের ডাক দেওয়া হলো, নামাজ বলে নামাজ পড়লে কি হইব? এবার আল্লাহর পক্ষ থেকে জানেন,
হাইয়া আলাল ফালাহ।
আসো সফলতার দিকে, আসো সফলতার দিকে। নামাজ পড়লে সফলতা পাওয়া যাবে। নামাজ পড়লে কি পাওয়া যাবে? প্রশ্ন করলাম, আল্লাহ সফলতা আবার কোন জিনিস? সফলতা তো চিনি না। সফলতা কি একটা সুন্দরী নারী, পাঁচতলা গাড়ি আর একটা পাঁচতলা বাড়ি আর একটা পাজারো গাড়ি, এটা কি সফলতা? আমরা মনে করেছি পাঁচতলা একটা বাড়ি, সুন্দর একটা নারী আর পাজারো একটা গাড়ি, এটার নাম সফলতা। আল্লাহ কয় না, ওটা না। তুই ছিলি জান্নাতে, তোর বাবা সহ তোর বাবার মেরুদণ্ডে তুই ছিলি, জান্নাত থেকে যে কোনো কারণে বের করে দিলাম, তোর বাবারে আবার ঢুকাইলাম। এখন তোদের বাড়ি পৈতৃক সম্পত্তি হলো বাড়ি জান্নাত। এখন যদি ওই জান্নাতেই ঢুকতে পারো তাহলে হবে সফলতা, আর যদি অ্যাক্সিডেন্ট করে জান্নাতে না ঢুকে জাহান্নামে পড়ে যাও তাহলে তোমার সফলতা কি হবে না সফলতা। এটা কি আমার কথা? আল্লাহ পাক বলেন,
ওয়ামান সুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
সবাইকে আল্লাহ আকবার কইছে, এই সামনে কইছে, আগে করে আল্লাহ আকবার কইলে কি ভালো হইব না খারাপ হইব? আল্লাহ আকবার বললে ভালো হইব। আহা, আমি এক তালকিনে গেছি একজন, বললাম চাচা বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, কিচ্ছু বলেন। একটু পরে মেয়েকে ডাক দিয়েছে। আমি বললাম চাচা আপনি মেয়েকে ডাক দিতে পারেন, আল্লাহ আকবার বলতে পারেন না, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারেন না।
কারণ দুনিয়া দুনিয়া দুনিয়া, ভিতরে তো দুনিয়া ঢুকাইছে, জবানেও দুনিয়া, ভিতরেও দুনিয়া, নজরেও দুনিয়া, হাতেও দুনিয়া, পায়ে দুনিয়া, দুনিয়ার দুনিয়া, সব জায়গায় দুনিয়া, খালি দুনিয়া। আমার তো ভিতরেও বাইরে খালি দুনিয়ার দুনিয়া, বুঝেন নাই কথা? এই জন্য দেখবেন ওয়াজ মাহফিলে আইসা আল্লাহু আকবার সুবহানাল্লাহ এগুলো বলতে মনে চায় না, আছে কি না? দিলটা গুনাহ করতে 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 এমন কালো আর শক্ত হয়ে গেছে, খালি হাসে কিন্তু আছে কি না?
আমার ভাইয়ারা, আল্লাহ শব্দ লিখতে গিয়ে তিনটা অক্ষর ব্যবহার হয়েছে। আল্লাহ শব্দ লিখতে গিয়ে আলি
আর কি লাগে? হা লাগে। আলিম শব্দ, আল্লাহ শব্দ লিখতে গিয়ে কি কি লাগে? এই ভাই আওয়াজ ঠিক করে দিও, আওয়াজ কিন্তু সমস্যা হইতেছে আবার।
আল্লাহ শব্দ লিখতে গিয়ে আলিফ লাগে, লাম লাগে, হা লাগে।
আজানের মধ্যে আলিফটা ব্যবহার হয়েছে 47 বার, আজানের মধ্যে লাম শব্দটা ব্যবহার হয়েছে 45 বার,
আহাটা ব্যবহার হয়েছে 20 বার,
মোট হইল 112 বার। এই তিনটা অক্ষর পুরো আজানের মধ্যে 112 বার ব্যবহার হয়েছে। গবেষণা করে দেখা গেছে 112 নাম্বার সূরার নাম হইল সূরা ইখলাস।
আল্লাহ তাআলা বুঝা দেন, ও পৃথিবীর মানুষেরা রে,
আমি আল্লাহ এমন আল্লাহ যার কোনো শরীক নাই, আমার কোনো বাবা নাই, আমার কোনো মা নাই, আমার কোনো সন্তান নাই, আমার কোনো সহযোগী নাই রে। কারণ হলো সন্তান এই জন্য দরকার, তাহলে যাতে করে বৃদ্ধ হইলে সন্তান কাজে লাগবে। বলে আমার দুর্বলতা নাই, এই জন্য কোনো সন্তান নাই। বলে আমি কোনো মুখাপেক্ষী না, এই জন্য আমার কোনো বাবা নাই, আমার কোনো মা নাই। আরে আমার কোনো এই পৃথিবী চালাইতে গিয়া রে আমার কোনো সহযোগী লাগে না, এই জন্য আমার কোনো সমকক্ষ নাই।
বলুন না আমার সঙ্গে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহ তাআলা বলেন, ও নবী, কুল,
আপনি বলে দেন আল্লাহুস সামাদ, আল্লাহ হলো বেনিয়াজ, আল্লাহর কোনো কিছু দরকার নাই। আল্লাহ তাআলা বেনিয়াজ, আল্লাহর কিছুই দরকার নাই, আল্লাহর কোনো কিছুর দরকার নাই। আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ, আল্লাহ লাম ইয়ালিদ ওয়া ইউলাদ, কারোর থেকে জন্ম নেন নাই, জন্ম দেন নাই রে ভাই। আল্লাহ তাআলা জানা দেন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ এমন আল্লাহ। আল্লাহ।